ধার দেনা, মাঙ্গলিক দোষ, গুপ্ত শত্রুতা, প্রেমে বিবাহে বাধা, দাম্পত্য কলহ, বিদ্যায় বাধা, চাকরি ব্যবসায় অবনতি এবং বাস্তুদোষে সঠিক সমাধান। ডাক্তার Pandit Acharya Mithun Shastri, অঘোরী তারাভৈরব, স্বর্ণ ও হীরকমুকুট প্রাপ্ত।
অ্যাপয়েন্টমেন্টের জন্য হোয়াটসঅ্যাপ করুন 8016088349। ঠিকানা কাঁঠালপাড়া, সন্ধ্যা সিনেমা হলের কাছে, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, পশ্চিমবঙ্গ।
হ্যাঁ, নমস্কার, শুনতে পাচ্ছ? হ্যালো।
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, তোমার নাম বলো।
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তোমার নাম বলো আর কোথা থেকে বলছো বলো।
আমি নদিয়া কৃষ্ণনগর থেকে বলছি, মাধবী বিশ্বাস।
ঠিক ঠিক। মাধবী, আজকে সরাসরি আমাদের আলোচনা হলো, আজকে বলাও হলো যে তুমি একটা জায়গায় এসেছো, তোমার নিজস্ব জায়গায় ঘুরতে এসেছো। মাধবী, সরাসরি বলা হলো যে সেখানে একটা তোমার সাথে বেদানাও এসেছে, বেদানা নিয়ে আসতে হয়েছে। মাধবী, এটা মিলেছে তো মাধবী?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এবং মাধবী তুমি সম্পূর্ণ স্যাটিসফাই তো মাধবী?
হ্যাঁ, স্যাটিসফাই।
ঠিক।